মা কখন বাজারে গিয়েছে, এখনো আসলো না, বাবার খিদে পেয়েছে।
ওই তিশা মা, শুনতো এদিকে মা।
বাবা আমাকে ডেকেছিলে?
হ্যাঁ তোকে ডেকেছি। তোর মা কোথায় গিয়েছে রে?
মা বাজারে গিয়েছে বাজার আনতে,
কখন আসবে?
এখনো তো আসেনি, কখন যে আসে।
কেমন একটা জ্বালায় পড়ে গিয়েছি। যা যা, তোর কাজ তুই কর।
আমার স্বামীটা প্রতিবন্ধী ঘরে পড়ে আছে, উফ আর ভাল লাগে না বাজার টাজার করতে। ওই তিশা মা শোন তো,
মা তুমি এত দেরি করে এসেছো কেন?
আমি একটা বউ মানুষ, আমি কি বাজার করতে পারি? বাজার করতে করতে আমি শেষ হয়ে গেলাম।
তুমি কি করবা, বাবা তো প্রতিবন্ধী, বাবা তো কাজ টাজ করতে পারে না।
আমি এই আর সংসারে আর থাকবো না। প্রতিবন্ধী ঘরের মধ্যে বসে আছে, বসে বসে খায়, আমি বাজার ঘাট করে শেষ হয়ে গেলাম, আমি আর যেতে পারবো না। এই বুড়াকে বাড়ি থেকে তাড়িয়ে দিব, বুড়ার সংসার আর করবো না। এই যে নে বাজারটা রাখ।
ও তিশা শুনতো এদিকে,
কি হয়েছে বাবা?
তোর মা এসেছে
হ্যাঁ বাজার ঘাট করে এসেছে।
তাই নাকি? ভালোই হয়েছে, যা বাজারটা রাখ, আমি তোর মাকে ডাকছি। ও শম্পা, তুমি বাজার থেকে এসেছো? আসো তো।
এই বুড়া সকাল থেকে চিনতে যাবি না, ডাকছিস কেন রে?
আমি তোমাকে ডাকবো না কাকে ডাকবো? আমি তো পারি না, আমার শরীর নিয়ে হাত পাও নিয়ে পারি না, এর জন্য তো তোমাকে।
সারাদিন বসে থাকবি আর একটা পর একটা অর্ডার করবি?
আমি কি করব বলো, আমার তো হাত পাও প্রতিবন্ধী, পারি না, এর জন্য তো অর্ডার করি। এছাড়া তো আমার কিছু নাই, তোমরা ছাড়া তো আমার আর কিছু নেই।
আমার ছাড়া একাই থাকতে পারবি, প্রতিবন্ধী হয়ে থাক।
আমাকে কিছু সকাল থেকে খাই নাই, আমাকে কিছু খাবার দাও না।
দিচ্ছি দাঁড়াও। কিরে তিশা,
কি মা?
তোর বাবার খিদে পেয়েছে, কিছু আছে খাবার?
ওই যে আমমুড়ি আছে।
আমমুড়ি আছে? ঠিক আছে, একটা জলের বোতল নে আর আমমুড়ি তোর বাবাকে দিয়ে আয়। এই নে যা। শালার বুড়া সারাক্ষণ খালি অর্ডার দিতেই থাকে, সারাদিন একটার পর একটা অর্ডার দিতে থাকে।
না বাবা, আমমুড়ি এনেছি,
কি নিয়ে এসেছিস?
আমমুড়ি খেয়ে নাও।
আমার কপালে এটাই আছে, আজকে প্রতিবন্ধী হয়ে গেছি দেখি তোর মা আমাকে কত কিছু বলে, আমার জীবনটাই খারাপ হয়ে গেছে। যা মা যা, আমি খাচ্ছি। এটা কেমন খাওয়া দিয়েছে, আর পারি না আজকে আমি প্রতিবন্ধী দেখে এসব খাওয়া খাদ্য আমাকে দেয় না। না আমি খাবো না, আমার ভালোই লাগছে না, একটু জল খেয়ে নেই।
না, আর ভালোই লাগছে না এই সংসারে, প্রতিবন্ধী হয়ে পড়ে আছে, আর ইচ্ছা করে না। আমার কোনো জায়গায় যেতে হবে, আমি চলেই যাবো বাড়ি ছেড়ে।
ও শম্পা, একটু শুনে যাও তো,
ওই যে আবার ডাকছে পাঠার ঘরে পাঠাটা, এত জ্বালানি জ্বালাইছে। যাই শুনে আসি ডাকে কিসের জন্য। কিরে বুড়া, এত ডাকাডাকি কিসের?
আমার প্রচন্ড গরম লাগছে, আমাকে একটু ছান করিয়ে দাও, আমি ছান করব।
চল বুড়া, তোকে ছান টান করাই দেই। একটু পর পর একটু পর পর ডাকবে, একটু পর পর ডাকবে, শম্পা শম্পা।
আহ, তুমি আমাকে এত বকাবকি করো কেন গো? আমি পারি না, দেখো না।
না, আমার আর ভাল লাগে না। এই ছান করায় দাও, এই খাওয়াইয়া দাও, এই এটা করে দাও, ও সেটা করে দাও, সবকিছু করে করতে আমার এখন আর ভালো লাগতেছে না। আর কত সহ্য করবো,
তুমি এমন করছো কেন গো? তোমাকে ছাড়া তো আমার আর কেউ নেই, তুমি তো আমার সবকিছু করবে। আহ,
আমার আর ভালো লাগছে না। এ বুড়া চল ভাত খাবি।
তোমার এখানটা কি হয়েছে গো?
ও হয়ে যাক।
ভাত নিয়ে এসেছো?
হ্যাঁ,
আসো, ধরো ভাত খাইয়ে দাও। উঠতে পারছি না। আহ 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 উ আহ কি রান্না করেছো? হ্যাঁ,
ডাল ভাত রান্না করেছি, যা রান্না করছি তাই খেতে হবে,
এগুলো কি খাওয়া যায় বলো তো?
এই দিয়েই খেতে হবে। লঙ্কাটা চাবাইয়ে খাও।
হয়েছে, জল দাও, একটু জল দাও, জল খাবো, জল দাও তাড়াতাড়ি। আহ, ভাতটা জলটা খেয়ে শরীরটা যেন পবিত্র হয়ে গেল, ভালোই হয়েছে।
আই তিশা, তোর বাবার খাওয়া হয়ে গেছে, থালাটা আর রিটার্ন জলের বোতলটা নিয়ে যা,
আহ আহ
শুয়ে থাক বুড়া।
এ বুড়া, আমি একটু বাজারে গেলাম।
আ বাজারে যাবা?
হ্যাঁ,
তিশা কোথায় গেছে?
তিশা স্কুলে চলে গেছে।
তুমি বাজারে যাচ্ছ?
হ্যাঁ, বাজার না করলে খাওয়া হবে কোথা থেকে?
ঠিক আছে, তাড়াতাড়ি এসো, যাও।
দাদা দাদা, বৌদি কোথায়?
তোর বৌদি বাজারে গিয়েছে। তুই কেমন আছিস রে?
ভালো আছি।
অনেকদিন পরে এসেছিস, বস বস। কি করব বল, বাড়িতে একা একাই থাকি, গল্প করার লোক পাই না। তুই এসেছিস, খুব ভালোই হয়েছে।
বৌদি কখন আসবে?
গিয়েছে তোর বৌদি, অনেকক্ষণ হয়েছে, এখনই এসে পড়বে। বস। শুনেছি তোর বউ বলে চলে গেছে।
আমার বউ গেছে, তোর তাতে কি?
না না, তাই বললাম আর কি।
তোর মতন ফাজিল চোদা লোক আছে নাকি?
তুই এমন করছিস কেন রে? আমি বলেছি তাই কি রাগ করছিস কেন? বস বস।
তুই তো ন্যাংরা, তোর বউ তো তোকে কামাই করে খাওয়ায়, তুই তো খালি ঘরের মধ্যে ঘুমিয়ে থাকিস আর শুয়ে থাকিস।
এমন করে বলিস না রে।
এমন করে বলবো না মানে?
ও তাহলে কি করবো বলতো?
তুই বউয়ের কামাই খাগা শালা ন্যাংরা চোদা।
কে রে আমার স্বামীকে ন্যাংরা চোদা বললো? কি রে নান্টু, আমার স্বামীকে ন্যাংরা চোদা কেন বললি রে? তুই কখন এসেছিস?
তোর স্বামীকে ন্যাংরা চোদা বলবো না তো কি বলবো? আমার বউ চলে গেছে, ও কেন বলবে?
কি গো, ওকে কি বলেছো?
না না, ওকে বলেছি কি রে, তোর বউ বলে চলে গেছে, তার জন্য আমাকে কত কিছু বলেছে জানো, অনেক গালাগালি করেছে। কিরে নান্টু, তুই এসেছিস কেন আমার বাড়িতে?
বোকা চোদা, তুই আমাকে কত কিছু বলেছিস।
দেখছো দেখছো, আমার বউ বুকাচোদা বলছে।
এই ছেলে, একদম বাজে কথা বলবি না।
বোকা চোদা বলবো না তো কি বলবো? হ্যাঁ,
ভালো কথা তো বলছে, তোকে তো গালি দিয়ে কথা বলিনি।
আমার বউয়ের কথা কেন বলবে?
জিজ্ঞাসা করছে তাই বলে তুই এগুলো কথা বলছিস?
জিজ্ঞাসা জিজ্ঞাসা কেন? এগুলা কথা কোনো জিজ্ঞাসা করার কথা? এগুলা জিজ্ঞাসা করার কথা?
ভবিষ্যতে আমার স্বামীকে কোনো বাজে কথা বলবি না, তাইলে কিন্তু একদম গলা শেষ করে ফেলবো, বুঝছিস? একদম ফালতু কথা একদম বলবি না। জানোয়ারের মতন ব্যবহার, আবার কথা বলিস না।
তুই তো একটা ফাজিল জুতার বউ, ন্যাংরা স্বামী নিয়ে সংসার করছিস।
কি আমাকে ফাজিল চুদা বউ বলেছিস? আর আমার স্বামীকে এত অপমান করেছিস? তোর এত বড় সাহস হয়ে গেছে? আমি তোকে অভিশাপ দিলাম, তোর জিন্দিগিতে তোর বিয়ে হবে না। যা আমার বাড়ির থেকে।
গেলাম, ঘন্টা বাসবো না তোর বাড়ি।
আমার জন্য আজকে নান্টুকে এত কিছু বলেছো, এত অপমান করেছো, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো জানতাম না, ভাবতাম যে তুমি আমাকে ভালোবাসো না, চিটিং করো। আজকের থেকে দুজনে মিলমিশ করে থাকবো।